আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক পরীক্ষা পরবর্তীতে কি হবে নাকি স্থগিত, যে পরীক্ষাগুলো দিয়েছে এগুলো কি রেজাল্ট দিবে আদৌ, সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করতেছো। সেই সেই বিষয়টার আলোকে কিন্তু আজকের ভিডিওটা। সো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে, তো শিক্ষার্থীরা তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের জন্য পরীক্ষা সংক্রান্ত। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন অবস্থান করেছি নৈপুণ্য অ্যাপস, নৈপুণ্য যে লিঙ্কটা রয়েছে এই নৈপুণ্যতে। তোমরা সাধারণত তোমরা যে পরীক্ষাগুলো ষান্মাসিক পরীক্ষা দিয়েছো রুটিন এবং তোমাদের যে পরীক্ষার প্রশ্নটা, এটা কিন্তু নৈপুণ্যের মাধ্যমে কিন্তু পেয়ে থাকি, বা পরীক্ষার তথ্য আপডেট সবকিছু কিন্তু নৈপুণ্যের মাধ্যমে পেয়ে থাকি। তোমরা দেখতেই পাচ্ছ নৈপুণ্যতে একটা নোটিশ লেখা আছে মূল্যায়ন সংক্রান্ত। এই যে নোটিশটা দেখতে পাচ্ছ, মূল্যায়ন সংক্রান্ত চূড়ান্ত নির্দেশনা না দেওয়া পর্যন্ত নৈপুণ্য প্ল্যাটফর্মের সকল সেবা কর্তৃপক্ষের এনসিটিবি নির্দেশক্রমে সাময়িকভাবে বন্ধ থাকবে। তার মানে হচ্ছে এনসিটিবি থেকে যদি তারা কোনো নির্দেশ পায় তাহলে কিন্তু আমাদেরকে নির্দেশনা দিয়ে দিবে। সো এখান থেকে না পাওয়া পর্যন্ত কিন্তু সাময়িকভাবে বন্ধ থাকবে। তার মানে তোমাদের পরীক্ষা আদৌ কি হবে নাকি হবে না সেই বিষয়ে কিন্তু এখনো বলতেছে না। তাহলে আমরা এনসিটিবিতে একটু প্রবেশ করে দেখি আমাদের এই সংক্রান্ত কোনো নোটিশ আছে কিনা। আমরা এখন রয়েছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। আমরা দেখতে পাচ্ছি এনসিটিবি লাস্ট যে নোটিশটা রয়েছে সেটা হচ্ছে দশ আট দুই হাজার চব্বিশ। তার মানে তারপর থেকে কিন্তু এখনো পর্যন্ত পরীক্ষা সংক্রান্ত বিষয়ে কিন্তু এখনো নোটিশ দেয় নাই। তার মানে যদি তারা নোটিশটা দিয়ে থাকে অবশ্যই আমরা নোটিশটা তোমাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো যে আসলে তোমাদের বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো কি হবে নাকি হবে না। তো সেই সংক্রান্ত সেই সংক্রান্ত তথ্য কিন্তু এখনো দেয় নাই। তার মানে তোমাদেরকে কনফার্ম ভাবে বলা যাবে না যে আসলে পরীক্ষা কি স্থগিত সম্পূর্ণভাবে বাতিল হয়ে গেছে, নাকি যে পরীক্ষাটা হয়েছে এটা ফলাফল দিবে, নাকি পরবর্তীতে তোমাদের পরীক্ষাটা নেবে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা তোমাদের যাদের মনে প্রশ্ন ছিল পরীক্ষা সংক্রান্ত, তোমরা পরীক্ষার প্রশ্ন সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো সংক্রান্ত তথ্য প্রয়োজন অবশ্যই কমেন্টস করে জানাবা, আমি চেষ্টা করব তোমাদেরকে উত্তর দেওয়ার জন্য। তো শিক্ষার্থীরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ ষষ্ঠ থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত যেসব শিক্ষার্থীরা রয়েছে তোমাদের যে কোনো নোটিশগুলো কিন্তু চেষ্টা করি সবার আগে আপলোড করার জন্য। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।